নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে 32 সাইজের সিঙ্গেল কাটোরি ব্লাউজ এর ফর্মা কাটিং করে তোমাদেরকে দেখাবো। তো প্রথমে আমি লম্বাটা 13 ইঞ্চি নিয়ে নিয়েছি, কাঁধের জন্য 5.5 ইঞ্চি, গলার জন্য 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি এবং বগলের জন্য 5.5 ইঞ্চি নিয়েছি। আর এখান থেকে চেস্ট চৌথা ভাগ নিয়েছি, যেহেতু 32 সাইজ তো 8 এবং 1 ইঞ্চি প্লাস করে নিয়েছি মার্জিনের জন্য। নিচে কোমরের জন্য 7 ইঞ্চি নিয়েছি আর 1 ইঞ্চি টেকিনের জন্য 1 ইঞ্চি মার্জিন। এইভাবে দাগ টেনে দিয়েছি, উপর থেকে লাইনটাকে জয়েন্ট করে দিয়েছি। বগলের এখানে রাউন্ড করার জন্য 1.5 ইঞ্চিতে একটা মার্ক করেছি আর উপর থেকে মিডিল বরাবর একটা পয়েন্ট দিয়েছি, সেখান থেকে রাউন্ডটা আমি দিয়ে দিয়েছি। সম্ভবত 2 সুতোর মতো নিচের দিকে নামিয়ে দিয়েছি। এইবারে আমি পিঠের জন্য দাগটা দিয়ে নেব। তো পিঠের যে লম্বাটা সেটা আমি 8 রেখেছি এবং সামনের দিক থেকে 2.5 দিয়েছি, 3ও দিতে পারো তোমরা, চওড়াটা একটু যদি কেউ বেশি চায়। এভাবে রাউন্ড করে দিয়েছি, তোমরা চাইলে চৌকো গোলাও রাখতে পারো। আর এখানে কান্তায় 2 সুতোর মতো ডাউন করেছি, হাফ ইঞ্চি করিনি ছোট সাইজের জন্য। এবার এটাকে কাটিং করে নেব। কাটিং করা হয়ে গেছে। এরপরে এই যেটা আমাদের পেছনের পাটটা একটা আলাদা কাগজে দিয়ে সামনের পাটটাকে বের করে নেব। তো দেখো, আমি একটা আলাদা কাগজ নিয়ে নিয়েছি এবং পেছনের পাটটা নিচের দিকে হাফ ইঞ্চি বাড়তি রেখে আর এটাকে সেম যা আছে সেটাতেই কেটে নিয়ে নিয়েছি। এইভাবে সামনের পাটটা কাটিংয়ের জন্য মেপে দেখে নিয়েছি আমাদের 5.5 আছে কি না, তো আমাদের ঠিক আছে। এখানে আগের গলাটার জন্য 6 ইঞ্চি নিচের দিকে নামিয়ে নিয়েছি এবং সেটাকে এখন কাটিং করব না, একটু পরে করব। তো তার জন্যে প্রথমে বগলের দিকে হাফ ইঞ্চির মতো আমি ছেঁটে নেব। তারপরে নিচের দিক থেকে 2.5 ইঞ্চিতে একটা দাগ দেব বেল্টের জন্য, আর এদিকেও 2.5 ইঞ্চিতে দেব।
এইভাবে একটা দাগ টেনে দেব। এখান থেকে কটরির জন্য 5 ইঞ্চিতে একটা, যেহেতু ছোট সাইজ তাই 5 ইঞ্চি নিয়েছি, বড় সাইজ হলে 6 ইঞ্চি হতো। বগলের দিক থেকে 2.5 ইঞ্চি, গলার উপরের দিকে 1 ইঞ্চি, আর এটাকে এইভাবে রাউন্ড করে কেটে নেব। এখানে হাফ ইঞ্চি উপরের দিকে ডাউন করে বেল্টের যে আগের দিকের অংশটা সেখানে এইভাবে একটু করে নিয়ে কাটিং করে নিব। তো আমাদের কাটিং করে নেওয়া হয়ে গেছে। এরপরে এই দুটো পার্টকে আর বাড়াবো না, ওই দুটো কমপ্লিট। এই পার্টটাকে আমাদের একটু একটু করে বাড়িয়ে নিতে হবে। তো তার জন্য আমি আরেকটা কাগজ নিয়ে নিয়েছি এবং সেখানে এইভাবে আমি বসিয়ে যা আছে সেম ড্র করে নিচ্ছি এবং চারদিকে অল্প অল্প করে বাড়িয়ে নেব, তাহলে কটরিটা আমাদের সুন্দর হবে। ওই সাইডে আমি 1 ইঞ্চি বাড়ালাম, এই সাইডে 1 ইঞ্চি বাড়ালাম, নিচের দিকে দুটো পাটের মিডিল পয়েন্ট এনে সেখান থেকে আমি নিচের দিকে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম, আর উপরের দিকে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়েছি মার্জিনের জন্য, আর এই সাইডেও হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়েছি। আর এই দাগগুলোকে একে অপরের সাথে যুক্ত করে দেব। এখান থেকে একটু সুন্দরভাবে রাউন্ডটা দিয়ে দিলে কটরিটার শেপটা খুব সুন্দর হয়। তো আমাদের কটরি তৈরি, এটাকে কাটিং করে নিই। কাটিং করা হয়ে গেছে। এবারে আমাদের পুরো 32 সাইজের যে ফর্মা সেটা কমপ্লিট হয়ে গেছে।
এবং এটাকে বসিয়ে আমরা অস্তর কেটে নেব, তাহলে আমাদের অনেকটা কাপড় বেঁচে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.